Good morning, চলছি তোমাদের সাথে একটা নতুন ব্লগে। আমি আজকে আমাদের এখানে কালীপুজো, তোমাদেরকে কালীপুজোর গোটা ভিডিওটাই আমি তোমাদেরকে দেখাবো আর একটু ক্লিপ করবো। আর আজকে আমাদের বাড়ি দুটো গেস্ট আসবে, মানে আমার মামা আর মেসোরা আসতেও পারে নাও আসতে পারে। আর আমার দুটো বোনঝি এসেছে, একটা বোনঝিদেরকে তোমাদেরকে দেখিয়েছি আর একটা আসবে। আজকে খুবই মজা হতে চলেছে, আজকের ব্লগটাও ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমি এবার ব্রেকফাস্টটা করে নিই, ফ্রেশ হয়ে গেছি আমি। আমি নিলাম, এবার যাব আমি পড়তে। এই যে আমি পড়তে বেরিয়ে পড়েছি, আর আমার বাপির গাড়ি এখানে রাখা, ঠিক আছে, বাপি আসবে এক্ষুনি। তো পড়তে থেকে এসে ব্লগটা আবার কন্টিনিউ করবো। বাজে 10টা 5, আমি এইমাত্র পড়তে থেকে এলাম। আমি যেখানে পড়তে গেছিলাম বাসলায়, সেখানেও কিন্তু প্রচুরই মাইক বাজছিল, তো সেরকম ভালো করে পড়া হয় না। আর আমাদের এখানেও প্রচুর জোরে জোরেই মাইক বাজছে। চান হয়ে গেছে, আমি আমার ব্লগকে কন্টিনিউ করলাম। আমি বেলার দিকে ব্লগটা করিনি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। পড়তে থেকে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমার শরীরটা একটু ক্লান্ত লাগছিল ওই জন্য। তো বলো যে কি হবে একটু?
বাকি কিসের
এই তো ঘুগনি হবে।
আচ্ছা,
আর পনির হবে। পনিরের জন্য এগুলো ভিজিয়েছি, বেটে নেবো। যে টমেটো কাটা আছে, ঘরে টক দই আছে।
ও এটা কি চার মগজ দানা এই যে ভেতরে আছে?
এটা চার মগজ আর এটা কাজু।
ও, আর এখন এটা আদার পেস্ট করছো,
আদা, জিরে, গরম মশলা সব একসঙ্গে পেস্ট।
আচ্ছা। আর আমাদের এখানে এত বড় একটা গামলায় ময়দা নিয়েছে, আর এখানে আমুল দুধ আছে, এখানে আবার এমনি বয়েল করা দুধ আছে, মানে গরুর দুধ। আর এটা আছে আমাদের ইস্ট, ড্রাই ইস্ট, আর টক দই, এই যে। আর এখানে তেল। আমরা এখন ফ্রিজ খুলে পনিরটাকে বার করে নেব। এই যে আমাদের পনির।
এই যে আমি পনিরটাকে বার করে রেখে দিয়েছি থালায়, আর এটাকে আমি হাত দিয়ে সবসময় টিপি, কারণ এটা খুব স্পঞ্জের মতো হয়। এবার আমার মা এটাকে পিস কেটে নেবে।
যে আমার মা এটাকে দই দিয়ে মেখে নিচ্ছে, আর এই যে দুধটা ছিল, দুধে ইস্ট মিশিয়েছে মা, মেখে নিচ্ছে। এখানে চলে এসেছে, এই দেখুন একজন, এখানে একজন। কি খাচ্ছিস তোরা?
পাপড় খাচ্ছে।
পাঁপড়।
হাই।
বাবরে হাই, রিলস বানাবি আমার সাথে?
হ্যাঁ, বসন্ত বসন্ত ওইটা।
বসন্ত বসন্ত, কার ডায়লগ ওটা?
বাবিলা।
বাবলা না মমতা?
মমতা।
ওরে বাবারে, তুই কি চিপস খাচ্ছিস? ছোট চিপস?
হ্যাঁ।
আর তুই কি খাচ্ছিস?
বড়।
বড়? তুই বড় বলে আর তুই ছোট বলে? হুম,
তার জন্য আমাকে বড় দিয়েছে।
দেখ বুনু দিচ্ছে, বুনু দিচ্ছে, খা।
এই দেখো আমাদের এখানে পনিরের তরকারি রেডি হয়ে গেছে। দেখতে কি অসম লাগছে না? খেতেও কিন্তু তেমনই ছিল।
36, আমি ফুল রেডি। আর আমার ভাই এখনও রেডি হয়নি, আমার মাও রেডি হয়ে গেছে। দিদি জামা পরছে এইসবে। আর এই দেখো, আর মা আজকে এই পিঙ্ক শাড়িটা পরেছে। এই আমি আর মা রেডি পুরো। আর এইদিকে দেখো আমাদের বিল্লু, আমাদের বিল্লু রানী। এই মাত্র নান দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। এদিকে তাকা, আমার দিদি।
আর এখানে সবাই খেতে বসেছে। আমি দিদিকে বলছি মুখটা একটু দেখা, ও লজ্জায় মুখ নিচু করে নিচ্ছে একবারে। এই যে মা এখানে ঘুগনি তুলছে, ঘুগনি, তারপর নান আর ওই পনির তরকারিটা হয়েছে।
মালা ঠাকুরকে দেবে।
আর এটা হচ্ছে আমাদের পুজোর মালা, মানে থালাটা পুজোর। এই যে আলতা, সন্দেশ, চাল, পয়সা, ফল। আর এটা হচ্ছে আমার ভাই পুরো রেডি, সাইকেল নিয়ে যাচ্ছে।
বেরিয়ে পড়েছি আমরা, রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, আমার মা এখানে এটা নিয়েছে, আর আমার দিদি পেছনে পেছনে আসছে। আজ কিন্তু হাওয়াটা হেভি দিচ্ছে।
এই যে আমরা এখানে কালীতলায় চলে এসেছি। দেখো ভিড়টা একবার দেখো, চারপাশটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আর ওইদিকে আমার মা লাইনে দাঁড়িয়ে আছে, আর এখানে পুজো হচ্ছে। ওই যে মা পুজো দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে, আর এখানে পুজো হচ্ছে। আর আমি এখন এখানে ফুচকা খেতে এসেছি। ফুচকাতে লাইন দেখেছো? সব থেকে বোধহয় এখানেই বেশি লাইন। আর ছোটো বোনও এসেছে এখানে চাউমিন খেতে। ও চাউমিন খাবে বলে খুবই বায়না করছে, আর শুধু ওই এটার কাছে চলে যাচ্ছে। আর আমার ভাই এখানে চশমা পছন্দ করছে। আমাদের কিন্তু ঘটে পুজো হয়, ঠাকুর আনে না। আমাদের এখানে বললে ঠাকুর আনতে নেই। আর চারিদিকে মানুষ দেখো কত। এখন বাজে 2:45, আমরা এক্ষুনি বাড়ি চলে যাব। এখন বাজে 3:50। বাবা চিকেন এনে যায়, চিকেন আর দুটো নান খাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে। আর কেমন কাটলো আজকে আপনাদের দিনটাও অবশ্যই কমেন্ট করবে।